করছে ফিরে আসবে এবং তিনি অবস্থায় হাত বস্তবাদের গ্রাস থেকে এবং খন্ডকে মুক্ত করার জন্য লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের মাঝে দেন আজকে আমরা দীপ্ত ভালো বলতে চাই শরীফ ওসমান

বাংলাদেশে আগামী যে সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে সেই সংসদ নির্বাচনের জন্য একটি ফিল্ড গঠনের জন্য এখন থেকেই সরকারকে জনগণের আত্মার চেষ্টা করতে হবে